ছোলার শাকের এমন একটি রেসিপি থাকলে আর অন্য শাক খাওয়া ভুলে যাবেন। ছোলার শাকের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খাবে।
নমস্কার বন্ধুরা, Amrita_and Rick_cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। আর দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি ছোলার শাক। তো আমরা যেভাবে ছোলা শাক রান্না করি আজকে আমি সেটাই দেখাবো আপনাদের সঙ্গে। আর দেখুন বন্ধুরা, ছোলা শাকটা কিন্তু কিনে নিয়ে এসেছি। ছোলা শাকটা কিন্তু খুবই ছোট ছোট আছে, এই যে দেখুন। তো আমি আর একটু এই ডালটা, একটু মোটা অংশ ডালটা কেটে বাদ দিচ্ছি, হাতেই খুব ভালো মতো করে কিন্তু বাছানো হয়ে যাবে। তো দেখুন আমি এইভাবে বেছে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি বেছে নিচ্ছি সবগুলোকে, তারপরে ফিরে আসছি। এবার শাকগুলো দেখুন খুব ভালো মতো করে বেছে নিয়েছি, এবার আমি কেটে নেব। তো এখানে বন্ধুরা মুট করে নিচ্ছি। আর এখানে দেখুন আমি নিয়েছি বটি, বটি দিয়ে কিন্তু খুব ভালো মতো করে কেটে নিতে হবে শাকগুলোকে। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু দেখুন শাকগুলো কিন্তু খুব ভালো মতো করে কুচিয়ে নিতে হয়, একেবারে কিন্তু মিহি মিহি করে নিতে হবে। আর এরকম করে কিন্তু মিহি মিহি করে নিতে হবে, দেখুন যেন খুবই ভাবে যেন মিস হয়ে যায়, তাহলে কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে। তো সবগুলোকে আমি কেটে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু ছোলা শাকটা খুব ভালো মতো করে কেটে নিয়েছি। আর এটা আমি কুলাতে কিন্তু ছোলা শাকটা কাটতে ভালো হয়, তার জন্য কিন্তু কুলাতেই কেটেছি বন্ধুরা। আর এই যে একটা মতো বেগুন নিয়েছি, সেই একটা মতো বেগুন কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে এসে পালং শাক নিয়েছি। তো বন্ধুরা, ছোলা শাকে কিন্তু পালং শাক দিলে না ভালো মতো কিন্তু ছোলা শাকটা গলে যায়, আর বেগুনটা দিলেও কিন্তু খুবই ভালো। বেগুন আর ছোলা শাক কিন্তু দুটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি কিন্তু এই শাকটাকে কেটে নেব। ছোলা শাকটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, তো আমি কিন্তু পালং শাকটা আমি নিজেই কেটে নেব, তার জন্য কিন্তু আমি পালং শাকটা কেটে নিচ্ছি। তো পালং শাকটা কিন্তু খুব মিহি করে কাটার প্রয়োজন নাই, একটু মোটা মোটা করে হলেও কোনো ব্যাপার নয়, সেটাও কিন্তু চলবে। তো আমি কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। ছোলা শাক কিন্তু আমি খুব মিহি করে কাটতে পারি না, তার জন্য কিন্তু আমার শাশুড়ি কেটে দিল আমাকে। তো আমি রান্না করব ছোলা শাকটা। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমার পালং শাকটা কাটানো হয়ে গেছে। এখানে আমি জল নিয়েছি, জলে কিন্তু খুব ভালো মতো করে ধুয়ে নেব শাকগুলোকে। যেহেতু আমি আগে কিন্তু ভালো মতো করে একটা একটা বেছে তারপরে কেটে নিয়েছি, তো এটা আমি খুব ভালো মতো করে ধুয়ে নিচ্ছি শাকগুলোকে। আগে আমি পালং শাকটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে উঠিয়ে নিলাম।
ছোলা শাকগুলোকে একটু ভালো মতো করে 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি, তারপরে আমি ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, ছোলা শাকটাকে আমি কিন্তু 2 থেকে 3 বার ধুয়েছি। একটু ভালো মতো করে কিন্তু ছোলা শাকটা ধুয়ে নিতে হবে, কারণ ছোলা শাকে কিন্তু বালি থাকে, তো তার জন্য কিন্তু ভালো মতো করে ধুয়ে নিয়েছি। তো এটা আমার কিন্তু খুব ভালো মতো করে ধোয়ানো হয়ে গেছে। আর এখানে দেখুন বন্ধুরা, কড়াই বসিয়েছি, কড়াই আমি দিয়ে দিচ্ছি জল। ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু কড়াইয়ে করব শাকগুলো সেদ্ধ। তো আপনারা যদি চান প্রেসার কুকারেও কিন্তু করানো হয় এই শাক সেদ্ধ করা। তো বন্ধুরা, আমি কিন্তু কড়াই করে নিচ্ছি। তো আমি সবগুলো শাক কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, সেদ্ধ করার সময় লবণ দিতে হবে। তো একটু দিয়ে দিচ্ছি হলুদ। যে কোনো শাক হলুদ না দিয়ে বন্ধুরা নাড়তে হয় না, তার জন্য কিন্তু লবণ হলুদটা দিয়ে আমি একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি শাকটাকে, দিয়ে একেবারে সেদ্ধ করে নেব, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, শাকটা কিন্তু খুব ভালো মতো করে ফুটছে, দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর অল্প একটু কিন্তু জল দিয়েছিলাম, আর সেই জলটাতে কিন্তু হালকা করে এইভাবে জল ছেড়ে আসবে। আর এই জলটা যতক্ষণ না মানে হালকা একটু শুকাতে শুকাতে আসবে ততক্ষণ না আমি আর একটু কিন্তু সেদ্ধ করে নেব। এখানে কিন্তু শাকটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, দেখে কিন্তু বুঝতেই পারবেন। আর আমি কিছু আরও 5 থেকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে আবারও আমি সেদ্ধ করে নেব। তো এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের মতো। আর দেখুন বন্ধুরা, ঢাকনাটাকে ঢেকে দিয়ে আর জলটাকে একেবারে শুকিয়ে নিয়েছি, দেখুন, দেখে কিন্তু বুঝতে পারছেন। আরও কিন্তু জল রয়েছে, তো আর জলটা বেশিক্ষণ শুকাতে লাগবে না, এই পর্যায়ে কিন্তু আমি রেখে দেবো শাকটাকে। দেখুন জলটা কিন্তু শুকিয়ে এসেছে, দেখুন। আর এভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে জলটা একেবারে কিন্তু শুকিয়ে যাবে। এটা কিন্তু যদি মনে করেন যে আরও শুকোবো তাহলে কিন্তু আরও কিন্তু শুকাবে। তো আমি এখানে একটা ঘুটনি নিয়েছি বন্ধুরা, ডাল ঘুটনি, যেটা দিয়ে আমরা ডাল ঘুটি, সেই ডাল ঘুটনি দিয়ে খুব ভালো মতো করে এইভাবে চিপে চিপে ঘুটে নিতে হবে। শরীরে যতটা শক্তি থাকবে ততটা কিন্তু শক্তি দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে শাকটাকে ঘুটে নিতে হবে। প্রায় 5 থেকে 10 মিনিটের মতো কিন্তু এরকম করে ঘুটে নিতে হবে। আগেকার দিনে ঠাকুমা দিদারা কিন্তু খুব ভালো মতো করে বসে বসে এইভাবে ঘুটনি দিয়ে ঘুটে নিত। এভাবে খুব ভালো মতো করে ঘুটে নেব। আর দেখুন বন্ধুরা, শাকটাকে নামিয়ে নিয়েছি, দিয়ে আমি কিন্তু আবারও কড়াইটাকে চাপিয়ে নিয়েছি। এখন কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে ভেঙে দিচ্ছি। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারেন। এখানে দেখুন আদা থেতো করেছি, সেই আদা থেতোটাকে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নেব।
শাকটাকে একেবারে মোলায়েম করে কিন্তু ঘুটে নিতে হবে খুব ভালো মতো করে।
এবার আমি শাকটাকে দিয়ে দিচ্ছি। দেখুন শাকটাকে দিয়ে অনবরত আমি নাড়তে থাকবো।
দেখুন বন্ধুরা, কিন্তু তেলে কিন্তু দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু তলে লেগে যাবে কড়াইয়ে।
তো ছোলা শাক খুব মিহি করে কাটা থাকলে বন্ধুরা বেশিক্ষণ কিন্তু ঘোটা লাগে না। তো এখানে কিন্তু পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়েছিলাম আবার পরে থেকে। তো যেমন পরিমাণ কিন্তু শাকে লবণ লাগবে তেমন পরিমাণ কিন্তু দিয়ে দিতে হবে বন্ধুরা। এখানে কি কেন জানি না স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি পরে থেকে ভয়েস দিয়ে বলে দিলাম। যেহেতু সেদ্ধ করার সময় শাকে আমি লবণ দিয়েছিলাম, তার জন্য পরিমাণ মতো কিন্তু লবণটা এখানে দিয়ে দিতে হবে।
আর দেখুন বন্ধুরা, অনবরত কিন্তু আমি নাড়তেছিলাম, আর দেখুন এইরকম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো শাকটা কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আর দেখুন কড়াইয়ে কিন্তু গায়ে গায়ে লেগে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন কিন্তু হয়ে গেছে শাকটা। তো আমি শাকটাকে নামিয়ে নিচ্ছি, তারপরে আবারও দেখাচ্ছি। আর দেখুন বন্ধুরা, ছোলা শাকটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, পুরোপুরিভাবে কিন্তু আমার রেডি হয়ে গেছে, মানে পুরোপুরিভাবে কিন্তু আমার রান্না করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দরভাবে গলেছে বন্ধুরা, দেখে কিন্তু বুঝতেই পারবেন। তো আজকের এই ছোলার রেসিপিটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো লেগে থাকলে প্লিজ একটু লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখুন আর আমাকে কিন্তু জানাবেন যে কেমন হয়েছে। আর খাবার সময় বন্ধুরা এইভাবে কাঁচা লঙ্কা আর সেই সরিষার তেল ওপর থেকে পরিবেশন করে নিতে পারেন, তাহলে তো বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা ভালো হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা।
ছোলা শাকের রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।